আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাইদ সরকার বলছি আপনাদের সামনে। আপনারা চাইলে সুলভ মূল্যে গুলতি, গুলতি রাবার এবং গুলতির যাবতীয় অ্যাক্সেসরি সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে। তো এনাদার আর একটা আনবক্সিং ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখা যাক। এবং আপনাদের সাথে প্রতিনিয়ত আমি যে কথাগুলো বলি সেটা আবারও বলছি, আপনারা চাইলে এগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ার চার্জ 150 টাকা। আর আমাকে অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই কুরিয়ার চার্জ 150 টাকা অগ্রিম দিতে হবে। বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। অবশ্যই অর্ডার করার ক্ষেত্রে 150 টাকা আগে দিতে হবে। তো যারা মূলত বিশ্বাস করবেন না তাদের জন্য আমি আমার ফেসবুক পেজ রেখে দিয়েছি, আমার রিভিউ আছে, আপডেট আছে, দেখে নেবেন। দেখার পরে যদি ভালো লাগে দেন অর্ডার করবেন, ভালো না লাগলে প্রয়োজন নাই। দেখুন কতটা সুন্দর এবং চমৎকার একটা গুলতি। গুলতিটা পেয়ে যাচ্ছেন আপনারা খুবই কম দামে। তো দামটা আমি পরবর্তীতে বলে দেবো, কারণ যেহেতু মাত্র আমি মালগুলো নিয়ে আসছি, শিপিং কস্ট এখনও হিসাব করি নাই। তো যাদের প্রয়োজন আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনেক পপুলার একটা গুলতি, সব থেকে ধরে কমফোর্টেবল এই গুলতিটা, আপনার হাতে কোনো ব্যথা লাগে না। চমৎকার একটা গুলতি, গ্রিপটা অসাধারণ। তো এগুলো সম্পর্কে বিস্তারিত অন্য একটা ভিডিওতে বলবো, শুধু আপনাদেরকে দেখাই। ভিডিও বড় হয়ে গেলে আপনারা আবার দেখতে চান না। আর আমি ভাই ওইভাবে প্রফেশনালি ভিডিও করতে পারি না। এরপরে দেখেন, দেখা যাক কি আছে। সম্ভবত একটা মডেলই এখানে। এগুলো সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির গুলতি ভাই, সবগুলো সেম মডেল। চমৎকার একটা গুলতি এটা, ধরে যেমন কমফোর্টেবল, শুটিংয়েও আরামদায়ক, হাতে ব্যথা লাগা বা বাড়ি লাগার কোনো পসিবিলিটি নাই। চমৎকার এই গুলতিগুলো পাচ্ছেন এই যে। তো যাই হোক, এটা একটু শর্ট ভিডিও করে দিই। যাদের প্রয়োজন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। তারপরেও আপনাদের যদি কোনো গুলতি পছন্দ থেকে থাকে যেগুলো আমার স্টকে নাই, আমাকে জানাবেন, আমি আপনাদের এনে দেওয়ার জন্য চেষ্টা করব। আর এগুলোর জন্য যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় বা আমাকে পরামর্শ দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই জানাবেন। আমি শিখতে চাই, আপনাদের থেকে শিখতে চাই এবং শেখাতে চাই। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই জানাবেন। এক কথার কতবার বলি বলেন, একসাথে ভিডিও করতেছি 6-7টা, আপলোড করবো 8-10 দিনে। তো যাই হোক, আমারও বলতে একটু ইতস্ততা বোধ হচ্ছে, মুখ ব্যথা ধরে যাচ্ছে। সবগুলো একই মডেলের গুলতি স্টকে আছে, মোটামুটি পরিমাণে এক স্টকে অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন জানাবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। আর আরেকটা কথা বলে রাখি ভাই, আপনারা অনেক সময় আমাকে ফোন দিয়ে দিয়ে বিরক্ত করেন, আমি সবসময় ফোনগুলো রিসিভ করতে পারি না।
তো যখন দেখবেন যে ব্যস্ত আছি জাস্ট মেসেজ করে রাখবেন, আমি যখনই ফ্রি হই আমি আপনাদেরকে <clears throat> reply করবো ইনশাল্লাহ। আর অনেকেই ভাই ইমোতে ভিডিও কল দেন, ভাই দয়া করে এই কাজটা করবেন না। সবারই পার্সোনাল কিছু সময় আছে, আমি কোন সময় কোথায় থাকি না থাকি আপনারা ভিডিও কল দেন, এক্ষেত্রে বিব্রতিকর একটা পরিস্থিতিতে পড়তে হয়। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন এবং এরকম প্রিমিয়াম কোয়ালিটি গুলতি পেয়ে যাচ্ছেন Bd slingshot king চ্যানেলে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।